শান্তি এবং গৃহের মঙ্গলার্থে অগ্নিহোত্র যজ্ঞ কি সকল জীবের মঙ্গলার্থে কি জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ একবার হরি হরি।
শোনো নিমাই, আজকে থেকে তোমার নাম দিলাম শ্রীকৃষ্ণ চৈতন্য। কেননা এই জগৎটা অচৈতন্য হয়ে গেছে, এই জগতের সকল মানুষ চৈতন্য নাই বলে তাই ভাবতে থাকে তোমাকে কৃষ্ণ চৈতন্য দিলাম।
এই এই এদিকে নিয়ে আয়। এদিকে আয়, এদিকে আয়। এই এই ওইদিকে কোথায় গেছে?
হ্যাঁ, একটা লাঠি
এদিকে দে।
মার কাছে দাও, মার কাছে দাও।
বড় হবে আর তার আর দুটো লাঠি হবে ছোট। এই জন্যই সন্ন্যাসী রূপে তুমি এই সংসারের সকল
এই বাবা তুমি ওই কোনায় যাও, তুমি ওই কোনায় যাও, উঠে যাও।
তুমি তার দাদুর কাছে দে, তুমি তো দাদুর কাছে দিয়ে।
বিষয়কে উদ্ধার করবে। মহাপ্রভু বলেছিলেন যে এমনি এমনি আমি জীবকে উদ্ধার করতে পারবো না। এই যে নবদ্বীপের এত পণ্ডিত, তার্কিক, মীমাংসক, এত বড় বড়
এই ওর মায়ের কাছে।
এইটা ধরাই দেওয়ার পরে বুঝছো, খুব ওই তোমাদের ওই কোনায় দিয়ে আসবে, রাস্তার পাশে, যেন কোনো কিছুতে লাগে না, ফাঁকা জায়গায় রাখবা, যেন কিছুতে ধরে টরে না।
পণ্ডিত হয়েছে, এরা আমাকে ভগবান বলে তো মানবেই না, আর আমি এদেরকে উদ্ধার করবো কি করে? তাই উদ্ধার করার একটাই মাত্র পথ, আমি তোদের সন্ন্যাস।
ওই কোনায়।
সন্ন্যাসী বুদ্ধে জীব করে করিবে নমস্কার, সেই কালেই আশীর্বাদ করিব কৃষ্ণ ভক্তি হৌদি।
না না, ইতি রেখে আসবে জল হ্যাঁ, এক পাশ করে দাও। তোমাদের
আমি সন্ন্যাস না নিলে এই জীবকে উদ্ধার
এই একটা চার দাও দিন
এরিয়া কোনায়, এই কোনায়।
করে, এই কলিযুগে জীবকে আমি উদ্ধার করতে পারবো না, তাই আমার
কাকা, এই পাশে দাও।
হ্যাঁ,
পরিষ্কার টরিষ্কার আছে।
সন্ন্যাস নেওয়া।
বালির গাদা কুটি দাও।
সন্ন্যাস আমার নেওয়ার কি প্রয়োজন? মহাপ্রভুর কোনো প্রয়োজন আছে? পারতেন, কৃষ্ণ পারতেন, কিন্তু সন্ন্যাস নিয়েছিলেন আপনার ধর্মটা এই জীবের অনেকটা শাস্ত্রে বলছেন জীবের সম্যক রূপে ন্যাস বা সম্যক রূপে ত্যাগ।
অজ্ঞান তিমিরান্ধস্য জ্ঞানজয় শলাকয়া চক্ষুর্মিলিতং তস্মৈ শ্রী গুরবে নমঃ।
এই ত্যাগটা কি? জড় জাগতিক সমস্ত বিষয় ত্যাগ করে একমাত্র ব্রহ্মে স্থিত থাকার নামই হচ্ছে সন্ন্যাস। সংযুক্ত ন্যাস সন্ন্যাস, সম্যক রূপে ন্যাস, এইটাকে সন্ন্যাস বলা হয়। বৈরাগী তো কত রকমের হয়, মর্কট বৈরাগীও আছে জগতে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ একবার হরি হরি বলো।
হ্যাঁ, বৈরাগী মানে আমার মতো বৈরাগী না, কিন্তু মানে মর্কট বৈরাগী আছে। কেমন মর্কট? মর্কট মানে হচ্ছে বানর।
আর ভালো করে ধরো।
তো বানরেরা দেখবেন খুব বৈরাগী হয়ে বসে থাকে, মাথা চুলকায়, কিছু দেখতে পাচ্ছে না।
তোমার এই যে একটু গন্ধ ঘি তো একবার পিওর ঘি, তারপরে জল বেরোতে
সেই কিছু দূর যায়, পিছন দিক থেকে যেয়ে তার পুটলিটা কেড়ে নেয়। কিছু দূর যাওয়ার পরে ওদের পায়ে শব্দ হয় না তো।
তোমার বাবা তো বাইনা দিয়ে নিয়েই দেখি।
হ্যাঁ, বৃন্দাবনে গিয়ে আমার এই চশমাটা বারবার নিয়ে আমি বাবা দে দে বাবা দে, জয়রাম দে দে, জয় সিয়ারাম দে, এই তো সীতা সীতারামের নামে দোয়াই লাগে, দে আমার চশমাটা নিয়ে চলে না দে, তারপরে টেনে ফেলি দে।
জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রেমানন্দ একবার হরি হরি বলো। এই এটা ওই কোনায় দাও। হ্যালো,
আরেক জায়গায় সে মরে দেবে না বাঙ্কি বিয়ের দিকেও সেই রকম আমার ভুল হয়ে গেছে, মানে আমি চশমাটা না খুলেই
ঢুকতেছে না কেন?
উল্টা করে নিয়ে, হালকা উল্টা করে দিয়ে পাইট করে দিয়ে
বেরোচ্ছিলাম, যখন বেরোচ্ছিলাম তখন পকেটে ছিল, যে কিছুক্ষণ আগে দর্শন করতে আমার
দেখ, হাতের পরে টোপ করলে বললো।
ওরে নিয়ে এসে ডাল দাও জলেও
চশমা কিছু কম দেখি আর ওখান থেকে বেরোনোর সময় আমার মনে নেই,
দিয়ে আসেন, দিয়ে আসেন, দিয়ে আসেন, আপনি দিয়ে আসেন।
ওই ভাই দিয়ে আসো, ওই ভাই দিয়ে এসো।
পকেটে ছিল, না ঢোকাতে মনে হাতের উপর থেকে লাফ দিয়ে আমার ঘাড়ের পরে লাফ দিয়ে চশমাটা
এটাও দিয়ে আসেন, এটাও দিয়ে আসেন।
কর্পূর দিলি তো জলে।
এবার 20 টাকা দামের একটা ফ্রুটি কিনে তুমি একটা কথা
ও পুরো ভালো না,
এই আমার ঘরে কর্পূর আছে না?
20 টাকা দামের একটা
ও পুরো ভালো না।
এই শোনো, শুনতে পাও না?
ফ্রুটি কিনে এই না বাবা দে, এইবার
ঘরে কর্পূর বের করে নিয়ে এসো।
দেরি হলে তোমার কান দিয়ে তোমার
হ্যাঁ, এটা বলছিস না তো। আর ওই তুলু ভালো না, না
যাই হোক,
কি ভালো না?
তো তুই এক তুলু জল
তখনই ওরা ওরা এটা বলতে চাচ্ছি,
গীতা বলিনি, আসতো সেরকম আস
সয়াবিন,
ভগবান দর্শন
গরমে। হ্যাঁ, সয়াবিন
সয়াবিন তেল।
করবে, তার নকল চোখ দিয়ে দর্শন করবে কেন?
তেল।
তোমার আসল চোখ দিয়ে দেখো,
এই কথা বলি না,
হ্যাঁ স্যার, আমি কি করে দেখি?
আসল চোখ দিয়ে দেখো।
কর্পূর যদি বার ফাটাই দিবি না।
এখন আসল চোখ দিয়ে একটু কম দেখা, এখন আমাদের দৈব কারণে আমরা এখন আসল চোখে দেখানো একটু কম দেখি, এইটা দিকে দিব দেখতে ব্যতিক্রম, এখন তো উপায় নেই। হ্যাঁ, এটা যে দেখবো আমার আসল চোখ দিয়ে ভগবান।
কপুর ভালো না, ইয়েও ভালো না, তো জগা খিচুড়ি কাজ হয় না।
এর মধ্যে কোনো ভগবানকে দেখার মতো কোনো ব্যবস্থা নেই, একটা
এই কপুর দেই
আমার ভগবান যে চোখ দিয়েছেন সেই চোখ দিয়ে দেখা,
ওরা উড়া ধরা তোকে ওটা দিয়ে দেন ওইভাবে।
দেই ধরাবো না বললে তো হবে না, ধরাই
তাই না? সুরদাস অন্ধ ছিলেন,
জয় জয় নিতাই গৌর সীতানাথ
এই কপুর দেই,
সুরদাস তো অন্ধ ছিলেন।
প্রীতিবন্ধ একবার হরি হরি বলো।
ও কপুর নিস কিরা?
সুরদাস ভগবানের
এ কত আছে কপুর?
তুমি চাই না।
বাঙ্কি বা ওই যে মদনমোহন মন্দিরে থাকে, হ্যাঁ মদনমোহন মন্দিরে যদি কোনোদিন ট্রেন গানের কোনো ভুল হতো, জয় জয় ব্রজ
কার কাছ থেকে? আমার কাছে এনে
ব্রজ
গোপালের অন্নপ্রাশন
ও
কি অন্নপ্রাশনে মুখ
বাবা হ্যাঁ,
অন্নপ্রাশন কি অন্নপ্রাশনে সকল ভক্তবিন্দু যোগদানকারী ভক্তবৃন্দ কি জয় জয় নিতাই গৌর সীতানাথ প্রীতিবন্ধ একবার হরি হরি বলো।
তো প্রতিদিন ভগবানকে গান রচনা করে প্রতিদিন ভগবানকে মদনমোহনকে প্রতিদিন গান রচনা করে।
জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ।
একদিন বলছেন, ও সুরদাস, তোর বয়স তো অনেক হলো, তুই তো আমি শুধু ভগবান বলছেন, ঠাকুর আমি একটা প্রতিজ্ঞা করেছিলাম, আমি 1,26,000, 1,26,000 গান রচনা যেদিন আমার শেষ হবে, তোমার গান আমি যেদিন 1,26,000 পুরাতে পারবো সেই দিন দেহ রাখি।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তা আমার এখনো 26,000 গান বাকি রয়েছে, আমি 1 লক্ষ গান দেবো তোমার নামে লিখে। 1 লক্ষ গান সুরদাসের আছে।
বেশি দিন ওই তুলো
তো বলছেন
তুলু ভালো না, তাই
তুই চিন্তা করিস না, তোকে আমি আমার
না না তুলো ভালো না, এই তুলো ভালো না,
তুলু ভালো না, তুলুর কারণে অনেক সময় জ্বলে না।
ধামে নিয়ে যাব, তো তোর ওই 26,000 গান আমি নিজে লিখে দিয়েছি তোর খাতায়। ভগবান নিজে বাকি 26,000 গান নিজে লিখে দিয়েছেন ভগবান।
লাভ দরকার নেই।
সুরদাসের ভজনের মধ্যে 1 লক্ষ সুরদাসের লেখা আর 26,000 ভগবানের লেখা।
জায়গায় বসি।
সেই সুরদাস চক্ষু নেই, এই দিব্য চক্ষু দিয়ে ভগবানের সব দাসত্ব আরতি করত।
যাও হাঁটো বাবা হাঁটো। তেল বেশি লুতো জল
হ্যাঁ, এবং প্রতিদিন গান রচনা করে করে ভগবানকে বিতরণ করতো, ভগবানের সন্তুষ্টির জন্য গান রচনা করে গান গেয়ে যেত। এই সুরদাস বৃন্দাবনে একজন বড় কবিদের মধ্যে অন্যতম একজন। হ্যাঁ, এই সুরদাস কবি তিনি সুরদাস কহে না তো আপহি, হে মদন মোহন, তুমি একমাত্র আমার নাথ, তুমি আমার
যাচ্ছে
ওরা যাইতে
স্বামী, তুমি আমার প্রাণাবন্ধু,
এই পাশে
এটা কই লাইট জ্বালাই দিতে।
না তো আপহি।
লাইট দিয়ে জ্বালাই দিয়েছি, আর রাতে করে তুলো।
ও আর জ্বালাতে হবে না, আর জ্বালাতে হবে না, আর জ্বালাতে হবে না।
ও জ্বালাতে হবে না, জ্বালাতে হবে না, ওখানে যেতে হবে না।
জানালা বসে হাতে।
কলিঘোর তিমিরে গরাসল জগজন ধর্ম কর্ম গেল ডুবি, অসাধনে চিন্তামণি বিধি লায়লবাণী গোরা আমার দয়ার ঠাকুর। মন এই সাধনা করে তো তাকে পাওয়া যেত।
সনকয় সহ।